আজকে বাংলাদেশের আপামার জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি তাদেরকে বারো নম্বর বিশ নম্বর সিগন্যাল দিচ্ছি এই সিগন্যালের মাধ্যমে ক্ষমতা প্রেমিক বাংলার জমি থেকে উৎখাত হবে বাংলার জমি থাকতে পারবে না আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব মিলিয়ে দেখেছেন আপনাদের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজাগ রয়েছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডামি চুরি করে ডাকাতি করে আর বিদেশের নামিদাদের পূর্বদের কাছে দিয়া যাবে না তাতে না ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল কথা তাহাবান আমি আমার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা যেন আর চাঁদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার করে তাদের জন্য আমরা সহযোগী না হই আমাদের মূল্য লক্ষ্য উদ্দেশ্য হল আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস মারিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহনতি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছে দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলা বিদেশে প্রচার করে বেগম পাড়া তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্যে

অন্য আর্দলীয়, সম্মানিত কেন্দ্রীয় আমি বিভিন্ন সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা কথা বেশি লাম্বানায় নায় সংক্ষেপ বলছি একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা নেয় বিচার প্রতিষ্ঠা লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল অঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখি নাই এই সূত্র ধরেই দুই জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আমার স্বাধীন করার জন্য আমার মায়ের কল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজক আয়োজকদেরকে এবং আমরা দোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসাবে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া আখিরাতে হাসানা অকিরা আদ আযাবান আল্লাহ আপনি সর্বদিক থেকে আমাদের হেফাজত করেন